বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশ ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, সেন্ট্রাল ইউরোর একটি দেশ, অনেক ধনী, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ এবং যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। এই দেশটির নাম ডেনমার্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপত্র নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা এই ডেনমার্কে যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, ডেনমার্ক, এই ডেনমার্ক দেশটি হচ্ছে ইউরোপ কান্ট্রির মধ্যে উন্নত দেশগুলোর মধ্যে একটি দেশ এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন পেশায় কাজের সুযোগ। তাহলে কাজগুলো কি কি? প্রথমত আমি আলোচনা করব যারা জেনারেল ওয়ার্কার হিসেবে কাজ করবেন, বিভিন্ন ফ্যাক্টরিতে কাজের সুযোগ পাবেন। এছাড়া রয়েছে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে এগ্রিকালচার ফার্মে সাধারণ শ্রমিক হিসেবে, সিজনাল Visa হিসেবে কাজের সুযোগ। আপনারা এগ্রিকালচার ফার্মে যেতে পারবেন সিজনাল Visa হিসেবে, সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ পাবেন। এছাড়া আবাসিক হোটেল রেস্টুরেন্টে রয়েছে যারা শিক্ষিত আছেন, ইংরেজিতে কথা বলতে পারেন, আপনাদের জন্য কাজের সুযোগ। এছাড়া যারা টেকনিশিয়ান, মূলত কাজকর্ম জানেন, বিশেষ করে ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনি ডেনমার্কে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কাজের সুযোগ পাবেন। প্রিয় দর্শক, ডেনমার্কে এই প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হবে প্রতিদিন আট ঘন্টা করে, সপ্তাহে কাজ করবেন পাঁচ দিন, ছুটি পাবেন দুদিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। অদক্ষ শ্রমিক হিসেবে ডেনমার্কে স্যালারি প্রাপ্ত হবেন আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন তারা বেতন প্রাপ্ত হবেন এক হাজার ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার দুশো, এক হাজার পাঁচশো ইউরো পর্যন্ত। দর্শক, ডেনমার্কে যেতে হলে ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং জন্ম সনদ যদি থাকে, আর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট যদি এখন থাকে দিবেন, না থাকলে ওয়ার্ক পারমিট আসার পরেও জমা করতে পারবেন। আমরা ডেনমার্কের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি চোদ্দ লক্ষ টাকা। বর্তমানে চোদ্দ লক্ষ টাকা নিচ্ছি না, দু লক্ষ টাকা ডিসকাউন্টে বর্তমান প্যাকেজ মূল্য নিচ্ছি বারো লক্ষ টাকা। কিভাবে নিচ্ছে? আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা অগ্রিম হিসেবে জমা নেব এক লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পরে নিব দু লক্ষ টাকা, বাকি টাকা নিব Visa হওয়ার পরে ম্যান পাওয়ার হবে। ফ্লাইটের আগে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে পরিশোধ করে লেনদেন কমপ্লিট করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে ডেনমার্কে পৌঁছে কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ডেনমার্কে টোটাল সময় লাগবে প্রসেসিং টাইম ফাইল জমা থেকে শুরু করে Visa হওয়ার পরে ফ্লাইট করে পৌঁছা পর্যন্ত পাঁচ থেকে ছ মাস। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা ভিডিওর স্ক্রিনে একটি নাম্বার চলমান রয়েছে, এই নাম্বারটি হচ্ছে zero one seven one two two zero one eight double zero. এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিয়ে রাখতে পারেন ঠিকানার জন্য এবং গুগল লোকেশনের জন্য। মেসেজ দেওয়ার সাথে সাথে আমি আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে গুগল লোকেশন এবং ভিজিটিং কার্ডটি পাঠিয়ে দেব। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ডেনমার্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।